আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নিউ ব্লগে আসলাম, মানে আজকে আপনাদের সরাসরি দেখিয়ে দেবো যে কিভাবে আমরা বিষ দেই। এই যে দেখুন, এই ডামে বিষ, মানে এটা মেশিন দিয়ে যাইতেছে। মেশিন এর সাথে এটা বিদ্যুৎ ব্যবহার লাগে, তার জন্য আমরা এটা ব্যাটারি ব্যবহার করি। এই যে আর হচ্ছে হইতেছে, এটা হলো একটা আম বাগান। আম বাগানে আমরা হলো বীজ দিতেছি। এই যে দেখতেই পারছেন আমার এক বন্ধু বীজ দিতেছে। আর তার পাশাপাশি হলো একটু একটু কষ্ট হবে দিতে, কারণ পাশে আছে কেদা, মানে একটু একটু ভিটা, এটা উঁচা আর ওটা হলো নিচা। ওই দিক দিয়ে এলো খুব কষ্ট করে বিষটা দিতে হইতেছে, কারণ ওই জায়গায় কেদা, কেদার মধ্যে নামলে কেদা হয়ে যাব। এর জন্য আমরা নামতাছি না। ও খুব কষ্ট করে বিষটা দিতেছে, মানে উপর থেকেই। তার মধ্যে আমরা একটা কোটা বানছি, মানে বাঁশ, এই বাঁশটা বানছি, এটা বাইরে বাইরে দেওয়া হইতাছে। খুবই কষ্ট হইতাছে বিষটা দিতে। আর বাগানটা তো অনেক বড়ই, দেখতেছেন।